রাজ্যে এই মুহূর্তে জাঁকিয়ে শীত পড়ার জন্য আরও কিছুটা অপেক্ষা করতে হবে। তবে মঙ্গলবার থেকে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আজ রাজ্যের বিভিন্ন জায়গায় কুয়াশার দাপট দেখা যাচ্ছে, বিশেষত ভোরের দিকে। আপাতত রাজ্য জুড়ে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলেই অনুমান করা হচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। প্রধানত আংশিক মেঘলা থেকে আবছা রোদ দেখা যাবে এবং ভোরের দিকে কুয়াশাও থাকবে। আজ বা আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। তবে মঙ্গলবার থেকে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে শুরু করবে। আবহাওয়াবিদরা আশা করছেন, ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে তৈরি হওয়া জলীয় বাষ্পের স্তর সরে গেলেই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ কিংবা তৃতীয় সপ্তাহের শুরু থেকেই রাজ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে। আজ রাজ্যের উত্তর ও দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় কুয়াশাচ্ছন্ন থাকবে। ভোরের দিকে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় দিতওয়া বর্তমানে শ্রীলঙ্কা উপকূল ছাড়িয়ে উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এই ঘূর্ণিঝড় স্থলভাগে প্রবেশ করবে না এবং পশ্চিমবঙ্গের উপর এর সরাসরি কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তবে এর প্রভাবে তৈরি হওয়া জলীয় বাষ্পের কারণে শীতের আগমন কিছুটা বিলম্বিত হচ্ছে। Bureau report, big news Bangla.